আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এবার অনেক দিন পরে বাবার বাড়িতে বেড়াতে আসলাম। বাবার বাসায় আসলে প্রথমেই আমি যে কাজটি করি তা হলো আমার বাবার কবর দেখতে আসি। একটা কথা আছে না যে ভালোবাসার মানুষের কখনো মৃত্যু হয় না, সে সবসময় আমাদের মনে বাস করে। তাই জন্য যখনই আসি আমার কখনো মনে হয় না যে বাবা নেই, সবসময় ওনাকে অনুভব করি। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ ভালো রাখুক। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। ঢাকা থেকে রওনা দিয়ে আসতে আসতে অনেক রাত হয়ে যায়, তাই জন্য ঘুম থেকে উঠে আমি সবার আগে কবরস্থানে দেখতে আসি। আমাদের পারিবারিক কবরস্থানের সাথে ছোটখাটো একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। এখানে সবাই নামাজ পড়ে। আবার যাত্রাপথে কারো নামাজের সময় হলে এখানে বিরতি নিয়ে নামাজ পড়তে পারে। আমাদের বাড়িতে মোট পুকুর চারটা, কিন্তু যখন ছোট ছিলাম মাঝে মাঝে বাবা আমাকে কাঁধে চড়িয়ে এখানে গোসল করতে নিয়ে আসতো। নিজ হাতে গোসল করিয়ে আবার কাঁধে করে বাসায় নিয়ে যেত।
রাস্তা বিয়া ভিজাইছি। দিয়ে না
তখন হয়তো ছোট ছিলাম, কিন্তু ওই স্মৃতিটা আমার এখনো মনে আছে।
নামাইতে না দিলে এটা স্কুলটা ফিটিং করে পরে না দিলে ওই ফ্যামিলি যাইছে আই I অসুখ লাগিয়ে পারেন না।
তারপর আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম যেখানে আমরা বান্ধবীরা সবাই হাঁটতে যেতাম। এইখান থেকে কচুরিপানার ফুল আর কচুরিপানার পাতা এনে আমরা পুতুল বানাতাম,
শান্তির দিন না।
থালাবাটি খেলতাম, কত মজা করতাম। এখন হয়তো একটু বড় হয়ে গেছি, আগের মতো মজা নেই, কিন্তু আগে ছোটবেলাটা অনেক বেশি মিস করি। বেশি খারাপ লাগে আমাদের বাচ্চাগুলোর কথা ভেবে। আমরা যে পরিবেশটা পেয়েছি, খোলা জায়গা, মুক্ত হাওয়া। এখনকার বাচ্চারা শুধু ঘরে থাকে আর ফোন নিয়ে খেলে। অনেকদিন পরে চেনা জানা পরিবেশ দেখে আমার কি যে ভালো লাগছিল বলে বোঝাবার মতো না।
আজকে আমরা vlog বানাই।
বাসায় আসার পর দেখলাম আপু তরকারি কাটছে রান্নার জন্য। এই তরকারিগুলো নাকি সম্পূর্ণ সার কেমিক্যাল ছাড়া, ভাইয়া গাছ লাগিয়েছিল, এখানে হয়েছে। হাঁস মুরগি যেখানে থাকে হাঁস মুরগির ঘরকে আমরা খোয়ার বলি। দেখলাম যে খোয়ারের ভিতরে ডিম দেখা যাচ্ছে, তাই আমি আর রিয়ান মুরগির ডিম বের করলাম।
বর্তমানে দেশি হাঁস মুরগির ডিম তো পাওয়াই যায় না। এখন যারা বলবেন অনেক ময়লা নোংরা, তারাও দেখা যায় দেশি হাঁস মুরগির ডিম খুঁজেন, কিন্তু পায় না। তার চেয়েও ভালো নিজেরা হাঁস মুরগি পেলে ডিম খাওয়া। খোয়ার থেকে নিলাম হাঁসের ডিম, আর এখানে দেশি মুরগির। আমি আসার আগে ফারহান আমার জন্য কোয়েল পাখির ডিম জমিয়ে রেখেছে। ছাগলকে আমরা পাতা খেতে দিলাম। আমার আব্বা অনেক শৌখিন মানুষ ছিলেন, শখের বশে উনি সবই পালতেন। ওইখান থেকে হয়তো আমরা কিছু কিছু শখ পেয়েছি। ঢাকায় আমি পাখি পালি, পাখিগুলো রেখে আসার জন্য কাউকে পেলাম না, তাই নিয়ে আসতে হলো। যাওয়ার সময় আবার নিয়ে যাব। গ্রামে আগে দেখতাম যাদের শ্বশুর বাড়ি বাবার বাড়ির কাছাকাছি, ওনারা বেড়াতে আসার সময় হাঁস মুরগি ব্যাগ ভরে নিয়ে আসতো, আবার যাওয়ার সময় নিয়ে যেত। এখন আমারও ওই রকম অবস্থা হয়েছে। কবুতরগুলোকে ধান খেতে দিলাম। আগে আমাদের সব জাতের কবুতরই ছিল। আমার ছিল এক জোড়া ময়ূরপঙ্খী, কিন্তু এখন দেখার মানুষ নেই, বাচ্চারাও বড় হয়ে গিয়েছে, তাই আস্তে আস্তে সব হারিয়ে যাচ্ছে। আমি মনে করি আমার বাচ্চার ভাগ্য ভালো যে তার নানুর বাড়িতে এসে এখনো কিছু কিছু গ্রামের দৃশ্য দেখতে পায়। কিছুদিন পর হয়তো এগুলো বিলুপ্ত হয়ে যাবে। যখন অনেক বেশি বৃষ্টি হয় তখন আমার টিনের চালগুলোর কথা অনেক মনে পড়ে। বৃষ্টির সময় টিনের চালের নিচে শুয়ে শুয়ে বৃষ্টির শব্দ উপভোগ করতে পারতাম আগে। তবে এখনও কিন্তু শেয়াল আর বন বিড়ালের উপদ্রব কমেনি। অনেক হাঁস মুরগি ধরে ধরে নিয়ে যায়। তাই আমার ভাগিনা এভাবে নেটের ভিতর মুরগি পালে। এখানে দেশি মুরগি, টমি মুরগি, টাইগার জাতের মুরগি আছে। রিয়ান মুরগি ভয় পাচ্ছিল, তাই জন্য বাইরে দাঁড়িয়েছিল। খাঁচায় দেখলাম কোয়েল পাখি ডিম পেড়েছে। আমি ডিম নেওয়ার জন্য হাত দিতেই আমাকে ঠোকর দেওয়া শুরু করলো। তারপরও আমি ডিম নিতে সাকসেসফুল হলাম। উপরেরগুলো মনে হচ্ছে দেশি মুরগির বাচ্চা। মুরগিগুলো আমার সাথে পরিচিত না, তাই জন্য বেশ লাফালাফি করছিল। খাবার দিয়ে আমি মুরগির ঘর থেকে বেরিয়ে গেলাম।
গ্রামের গৃহস্থ বাড়িগুলো এমনই হয়, ফলমূল, শাকসবজি, ধান, হাঁস মুরগি সব কিছুতেই পরিপূর্ণ। আমি যেহেতু সকালে উঠেই বের হয়ে গিয়েছিলাম, তাই এখন বিছানা উঠাতে এসেছি। আগে যখন স্কুলে পড়তাম সারা বছর অপেক্ষা করতাম ডিসেম্বর মাস আসার জন্য। ডিসেম্বর মাসে আমরা সবাই খেলতাম, যেগুলোর জন্য আগে প্ল্যান করে রাখতাম সারা বছর। বিয়ের আগে তো আমি কোনো কাজই করতাম না, তাই জন্য আমাকে সবাই কাজ চোর ডাকতো। আমার ডাক শুনে বাইরে গিয়ে দেখি আম্মা ভাঙাড়ি এলাকা নিয়ে এসেছে, কিছু পুরাতন টিন পড়েছিল ওগুলা বিক্রি করার জন্য। ছোটবেলায় যখন ভাঙাড়ি এলা আসতো আমরা বলতাম কটকটি এলা, কটকটি বিক্রি করতো। আসার পর আমরা খুঁজতাম কোথায় কি আছে, যেগুলা দিয়ে আমরা কটকটি খেতাম। আর আইসক্রিমওয়ালারা আসলে বক্সে যখনই বাড়ি দিত আমরা দৌড় দিতাম বাসায় সুপারি নেওয়ার জন্য। সুপারির সিজনে টাকা দিয়ে নয়, চারটা সুপারি দিয়ে একটা এক টাকা দামের আইসক্রিম দেওয়া হতো। সাদা বরফের মাথায় নারকেল কুচি দিয়ে নারকেলের আইসক্রিম। তখন ওই এক টাকা দামের আইসক্রিমই মনে হতো দুনিয়ার সবচেয়ে মজার আইসক্রিম। ওনার ভ্যানে দেখলাম চালতার আচারও রয়েছে, একটু টেস্ট করার পরে ভালো লাগে নাই, তাই জন্য আর খেলাম না। রিয়ানকে অল্প একটু চানাচুর দিলাম, এটা কিন্তু ফ্রিতে না, ওনাকে বলেই নিয়েছি, টাকা পরে কেটে দিয়েছে। আমার ভাঙারি টিন বেচে আজকে আমি বড়লোক হয়ে গেলাম। টিন মোট পঁচিশ কেজি হয়েছে, তিরিশ টাকা করে ধরে সাড়ে সাতশো টাকা আসে, কিন্তু উনি বিশ টাকা কম দিয়েছিল। যাই হোক, ভাঙারি বাসা থেকে বের করা নিয়ে কথা। যাওয়ার সময় বিশ টাকা দিয়ে রিয়ানের জন্য চানাচুর নিয়ে রেখেছিলাম। এই চানাচুর নাকি রিয়ানের অনেক ভালো লেগেছে। দেখলাম যে আপু রুটি বানাচ্ছে, আজকে নাকি লোক কাজ করছে, ওদেরকে নাস্তা খাওয়াতে হবে। মাটির চুলায় রান্না করতে বসলে তো আমার মাথা ঘোরায়, একদিকে নাড়ো, একদিকে আগুন দাও, আরেকদিকে তরকারি কাটাকাটি করো।
আম্মার সাথে বাগানে ঢুকেছিলাম গাছ দেখার জন্য। অনেক বছর পরে মনে হচ্ছে বাগানে ঢুকেছি। মাঝে মধ্যে আসলেও বাগানে ঢুকা হয় না, আর ছোটবেলায় তো ভয়ে ঢুকতাম না। বাগানের এক মাথায় ঢুকলে অন্য মাথায় দেখা যায় না। বড় গাছ ছাঁটাই করাকে নোয়াখালীতে গাছ টেঙ্গানো বলে। বড় গাছের ডালপালার জন্য বাগানে রোদ ঢুকে না, তাই জন্য গাছের ডালপালা ছাঁটাই করে দেওয়া হয়েছে। রিয়ান হাঁটছে ওর নানুর পিছু পিছু। রিয়ান পেয়ে গেল সেই বিখ্যাত নৌকা, যেগুলো সবাই ছোটবেলায় নৌকা হিসেবে ব্যবহার করেছে। সুপারি গাছের ফুলের খোল। রিয়ান এবার পানিতে ছেড়ে দেখেছে আসলেই কি নৌকার মতো ভাসে কিনা। আসার পরে দেখি নাস্তা বানানো শেষ। নিজে খেয়ে তারপর রিয়ানকে খাইয়ে দিলাম। দেখেন আমি কি খুঁজে পেয়েছি, আমার ক্লাস ফাইভ এর ডায়েরি। তখন অনেক স্টিকার কালেক্ট করতে পছন্দ করতাম। সব বাচ্চারা নষ্ট করে ফেলে দিয়েছে, কিন্তু কিছু কিছু এখনো আছে। আমি কখনো ভাবি নাই যে আমার বাচ্চাও আমার ডায়েরিটা দেখবে। খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা আমরা গিয়েছিলাম গাছ কেনার জন্য। কি কি গাছ কিনলাম এবং কোথায় লাগালাম ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।